আমাদের গোটা দেশে নারীর নিরাপত্তা সুনিশ্চিত করার দাবিতে, আমাদের দেশের রাজ্য এবং কেন্দ্র সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে, আমাদের দেশের সংবিধান এবং ধর্মনিরপেক্ষতা রক্ষার দাবিতে এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। এই সম্মেলনকে সফল করার জন্য আজকে আমরা আমতা বাসস্ট্যান্ড সহ এই বাজার এলাকায় প্রচার অভিযান এবং অর্থ সংগ্রহের কর্মসূচি পালন করছি। আমাদের কর্মীরা আমাদের বক্তব্যের লিফলেট নিয়ে আপনাদের কাছে যাচ্ছে। আপনারা আপনাদের সাধ্যমতো সহযোগিতা করে আমাদের এই সম্মেলনকে সফল করতে করার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের সংগঠনের পক্ষ থেকে। আপনারা জানেন, এই সময়কালে আমাদের দেশের মহিলাদের উপর ভয়ঙ্কর আক্রমণ অনুষ্ঠিত হচ্ছে এবং আক্রমণ হচ্ছে, কিন্তু যারা অপরাধী তাদের যথার্থ শাস্তি হচ্ছে না। ফলে একটার পর একটা ঘটনা ক্রমাগত বেড়েই যাচ্ছে। আপনারা দেখলেন আরজিকর কাণ্ডে একজন ডাক্তার তার কর্মরত অবস্থায় হাসপাতালের মধ্যে ধর্ষিতা হয়ে খুন হলেন। আমরা গোটা দেশ জাগ্রত হয়েছিলাম তার বিচারের দাবিতে, কিন্তু আমরা কি দেখলাম, আমাদের দেশের সরকার আর অভয়ার মায়ের পাশে না দাঁড়িয়ে অপরাধীদের পিছনে সহযোগিতা করছে। ফলে আজও অভয়ার বিচার হলো না। অভয়ার মা বাবা আজও রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন বিচারের দাবিতে। শুধু এক অভয়া না, আপনারা দেখলেন গত কয়েকদিন আগেই বর্ধমানের মেডিকেল কলেজে আরো একজন ছাত্রী রাত্রি নটার সময় বাইরে টিফিন খেতে বেরিয়ে ধর্ষিত হলেন, তারও কোনো বিচার হলো না। আমাদের দেশের সরকার তারা মেয়েদের জন্য নিদান জারি করছে, বলছে মেয়েরা, গ্রামের মেয়েরা আটটার পরে রাত্রে বাইরে বেরোবে না, মেয়েরা নটার পরে রাত্রে বাইরে বেরোবে না। কেন? আমরা তো ভোট দিয়ে সরকার তৈরি করি, আমরা মেয়েরা কি ভোট দিই না? তাহলে আমাদের নিরাপত্তার অধিকার রক্ষা করা, আমাদেরকে বাঁচানো, আমাদের জীবন জীবিকা রক্ষা করা সরকারের কর্তব্যের মধ্যে পড়ে না? আমাদের দেশে আজকে কর্মক্ষেত্রে যারা IT সেক্টরে কাজ করেন তাদেরকে হচ্ছে রাত্রি নটার পরে কাজে যেতে হয়। ধরুন আমতা হাসপাতাল, এখানে যা নার্স আছে, যারা আয়ার কাজ করেন, তারা তো নাইটে ডিউটি করেন, তাহলে তারা কি রাতে নাইট ডিউটি করতে বেরোবে না? আমাদের বক্তব্য হচ্ছে এটা হতে পারে না। আমরা মায়েরা, আমরা মেয়েরা পৃথিবীর অর্ধেক আকাশ, রাত আমাদের, দিন আমাদের, পৃথিবীর সমস্ত সম্পদের উপরে আমাদের অর্ধেক অধিকার আছে। এই অধিকার সুনিশ্চিত করতে হবে সরকারগুলোকে। এই দাবিতেই এই সম্মেলন আমরা অনুষ্ঠিত করছি আগামী উনতিরিশ আগামী পনেরো এবং ষোলোই নভেম্বর, আগামী শনিবার এবং রবিবার। সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি হাওড়া জেলা কমিটির পক্ষ থেকে এর উনতিরিশতম সম্মেলন অনুষ্ঠিত হবে। এই সম্মেলনে আমরা এই দাবি আলোচনা করতে চাই, আমাদের দেশের সংবিধান, আমাদের দেশের ধর্মনিরপেক্ষতা, আমাদের দেশের জনবিরোধী নীতির কারণে বেকার বাড়ছে, আমাদের দেশের জনবিরোধী নীতির কারণে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হচ্ছে, আমাদের দেশের সরকারগুলোর দুর্নীতির কারণে আজকে শিক্ষকতা করা আজকে মাস্টারমশাইরা বেকার হয়ে যাচ্ছেন। আমাদের রাজ্যে কাজ না থাকার কারণে হাজার হাজার যুবককে আমাদের রাজ্য ছেড়ে অন্য রাজ্যে কালো কাজে চলে যেতে হচ্ছে। তাই কাজের দাবিতে, শিক্ষার দাবিতে, নারীর নিরাপত্তা সুনিশ্চিত করার দাবিতে, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা সুনিশ্চিত করার দাবিতেই এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। এই সম্মেলনের প্রকাশ্য সমাবেশ হবে আগামী পনেরোই নভেম্বর দুপুর দুটোয় হাওড়া ময়দানে। এই প্রকাশ্য সমাবেশে বক্তব্য রাখবেন সর্বভারতীয় জনপ্রিয় নেত্রী কমরেড বৃন্দা করাত। প্রকাশ্য সমাবেশে বক্তব্য রাখবেন সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির রাজ্য কমিটির সম্পাদিকা কমরেড কনীনিকা বোস সহ অন্যান্য নেতৃবৃন্দ।